Alright guys, back to another lesson. Pwn dot college আমরা Linux Lumineer ছিলাম। So now we'll just solve the next challenge that is under the pondering path. And আমাদের নেক্সট চ্যালেঞ্জ হচ্ছে পজিশন এলসওয়্যার। সো আমরা জাস্ট এখানে আসার পরে আমার চ্যালেঞ্জটা স্টার্ট করে দেবো। অ্যান্ড এখানে যে একটা ফিচার রয়েছে সেটা হচ্ছে আমাকে ডিরেক্টলি আমার ব্রাউজারের ভিতরে আমাকে একটা টার্মিনাল দিয়ে দিচ্ছে। আমি যদি চাই যে না আমি একটা ডেস্কটপ চাই, দেন আমি ডেস্কটপে ক্লিক করলে এখানে আমার একটা ডেস্কটপ ওপেন হয়ে যাবে। টার্মিনাল দেওয়া থাকলে আমার এখানে টার্মিনাল ওপেন হয়েছে। এসএসএইচ দিলে আমি এসএসএইচ এর মাধ্যমে কানেক্ট হতে পারি, that I have shown in the previous videos. So সেভাবে আমরা কানেক্ট করে নিব। সো ইন this case আমরা জাস্ট এখান থেকে টার্মিনালটা ইউজ করতেছি যাতে আমার সুইচ করতে না হয়, and it will be easy. যে কেউ একটা জাস্ট ব্রাউজার থেকেই হ্যাকিং বা দিস লিনাক্সের বিষয়গুলো শিখতে পারবে। So before we come to the content of the lesson, চলুন আগে একটু গল্প করে আসি actually. So let me introduce you to the ugliest terminal ever in the universe. Okay, so Hack Force B D, this is our platform. So if you um, feel good, you can just subscribe and send us some love. <laughs> Okay, so enough enough. So now let's come back to the main lesson. So <clears throat> আমরা যখন একটা টার্মিনালে আসি, টার্মিনালের এখানে কি থাকে, যে কোনো টার্মিনালের যে একটা ইন্টারফেস থাকে সেখানে আমরা ইউজুয়ালি কি দেখতে পাই? এই যে আমি যদি একটা আমার উবুন্টু মেশিনের একটা টার্মিনাল আপনাকে দেখাই, you can see যে আমার এখানে ফার্স্ট একটা আমার ইউজার নেম আছে, এটা হচ্ছে আমার ইউজার নেম পার্ট। আমরা এগুলো সব এক্সপ্লেন করেছি, বাট স্টিল আমি জাস্ট একটু রিফ্রেশ করতেছি। Then this is at the rate symbol, then this is my host name. Okay, then একটা কলন থাকে, কলন থাকার পরে এখানে এই যে হোম ডিরেক্টরি দেখাচ্ছে অ্যাকচুয়ালি, তার মানে আমি কারেন্টলি কোন ডিরেক্টরিতে আছি সেটাই হচ্ছে আমার হোম ডিরেক্টরি। আমি যদি এখানে দেখি পিডাব্লিউডি, দেন ওকে সরি ওকে আমি দেখতেছি স্ল্যাশ হোম স্ল্যাশ রিড, এই আমি এই ডিরেক্টরিতে আছি। আমি যদি একটা ডিরেক্টরি ব্যাক যাই, দেন আমি দেখতে পাবো ওকে এখন কিন্তু আমি স্ল্যাশ হোম ডিরেক্টরিতে আছি। সো আমার টার্মিনাল কি দেখাচ্ছে, ইউজার নেম, হোস্ট নেম, আমি কারেন্টলি কোন ডিরেক্টরিতে আছি সেটা, অ্যান্ড then আমাকে ডলার সিম্বলের মাধ্যমে বোঝাচ্ছে যে now this is your shell, you can run your commands here. So this is the structure. So এটা হচ্ছে আমার ইউজার, এটা হচ্ছে আমার হোস্ট নেম, এটা হচ্ছে একটা colon, and then this is the you can say the current directory যেখানে আমি কারেন্টলি মানে অবস্থান করতেছি। আমি চাইলে কিন্তু আমার এখান থেকে cd করে আমি অন্য একটা ডিরেক্টরিতে চলে যেতে পারি, রাইট? Let's say আমি যদি cd স্ল্যাশ হোম স্ল্যাশ কোনো একটা ফোল্ডারে চলে গেলাম, দেন আমার কী হবে, কারেন্ট ডিরেক্টরিতে এখানে কিন্তু চেঞ্জ হয়ে যাবে, রাইট? এখানে তখন কি হবে, slash home slash R I D এরকম হয়ে যাবে, যে আমি এখানে যে ডিরেক্টরিতে যাবো সেই ডিরেক্টরিতে এখানে চলে আসবে। So let's go back.
তো এই লেসনের যে মেইন কথাটা সেটা হচ্ছে যে আমি যখনই এখানে কোনো একটা command run করি, ওকে, যখনই আমি একটা command run করি তখনই কি হয়, এই command এর সাথে কি থাকে, এই command actually একটা process হিসেবে রান করে। সো একটা command যখন একটা process হিসেবে রান করে তখন সে যেটা করে সেটা হচ্ছে সে কারেন্ট যেই ডিরেক্টরিতে থাকা অবস্থায় আমি কমান্ডটা রান করেছি তার সাথে সে একটা সম্পর্ক করে ফেলে। Okay, let's me show this is the relation between them. So তার সাথে একটা এই একটা সম্পর্ক থাকে যে আমি যেখান থেকে কমান্ডটা রান করতেছি সেই ডিরেক্টরির সাথে এই কমান্ডের একটা সম্পর্ক থাকে। অ্যান্ড এটাই হচ্ছে অ্যাকচুয়ালি এই লেসনের মেইন থিম। আর আমরা একটু অ্যাডভান্স দিকে যদি আমি যাই, যদি আপনি না বুঝতে পারেন no problem, will clear it later on, but যারা একটু অ্যাডভান্স, যারা একটু বুঝতে পারতেছেন তাদের জন্য একটু বলি যে আমরা কি হয় অনেক সময় এখানে একটা command run করি, রান করার পরে আমরা কিন্তু এই কমান্ডটাকে ব্যাকগ্রাউন্ডেও রান করতে পারি। এখানে অ্যান্ড সিম্বল দিলে এই কমান্ডটা অ্যাকচুয়ালি ব্যাকগ্রাউন্ডে রান হয়। তো কি হয়, ব্যাকগ্রাউন্ডে দেওয়ার পরে আমি কিন্তু আবার এখানে আমার টার্মিনালটা ফিরে পাই, তাই না? টার্মিনালটা ফিরে পাই, দেন এখানে কিন্তু আমার ওই কমান্ডটার হয়তো কোনো একটা process আমি রান করেছি সেটাই কিন্তু এখানে কন্টিনিউয়াসলি চলতেই আছে চলতেই আছে। বাট আমি তো যেহেতু আমি ব্যাকগ্রাউন্ডে রান করেছি, সো আমি আমার টার্মিনালে ফিরে আসি, আমি এখানে অন্য কোনো কাজ করি, রাইট? আমার এখানে টার্মিনাল থেকে আমি অন্য কোনো কাজ করি, ধরা যাক আমি cd করে অন্য কোনো একটা ফোল্ডারে চলে আসছি, ধরা যাক স্ল্যাশ রুট ফোল্ডারে চলে আসছি, এসে আমি এখানে এগুলো বিভিন্ন জিনিস রান করতেছি। কিন্তু এই যে আমার ব্যাকগ্রাউন্ডে যেটা আমি রান করেছিলাম, আমি আগে যেই কমান্ডটা রান করেছিলাম ওই সময় যেই ডিরেক্টরি থেকে আমি রান করেছিলাম সে কিন্তু ওই ডিরেক্টরির সাথে এই যে সম্পর্ক, একবার যে সম্পর্কটা ইয়ে স্থাপন করেছে সে কিন্তু এটা কোনোভাবে এটাকে আর ব্রেক করবে না, সে এটা সবসময় ধরে রাখবে। যদিও আমি সেম টার্মিনালে কিছু দূর আসার পরে cd করে অন্য একটা ডিরেক্টরিতে চলে গেছি, বাট স্টিল আমি যদি দেখি যে ওই প্রসেসটা কোন ফোল্ডারের আন্ডারে রান করতেছে, আমি দেখবো যে সে স্টিল ওই যার আন্ডারে তাকে আমি রান করিয়েছিলাম তার আন্ডারেই রান করতেছে। So gist of the lesson is আমি যেই কমান্ডটাই রান করি আমার টার্মিনাল থেকে আমি যেই কমান্ডটাই রান করি সেই কমান্ডটাই কি হয়, যেই আমার ওই টার্মিনালে কারেন্টলি আমি যেই ফোল্ডারে আছি সেই ফোল্ডারের আন্ডারেই সে রান হয় এবং তাদের মধ্যে একটা সম্পর্ক থাকে। অ্যান্ড এই প্রসেসটা যতক্ষণ রান করে সে কন্টিনিউয়াসলি সে এই ফোল্ডারের সাথে রিলেটেড হয়ে থাকে। So this is the gist of the lesson. Now let's come back to the lesson. So এই লেসনে আমাদেরকে বলতেছে যে আমরা লিনাক্সে কি করতে পারি, cd মানে চেঞ্জ ডিরেক্টরি, এই cd command দিয়ে আমরা কি করতে পারি, যে কোনো একটা ফোল্ডারে আমরা চেঞ্জ করে সেই ফোল্ডারের ভিতরে ঢুকতে পারি, রাইট? উইন্ডোজে যেমন আমরা বিভিন্ন ফোল্ডারে ক্লিক করে করে ঢুকি, ঠিক সেম জিনিসটা আমরা কি করতে পারি সিডির মাধ্যমে কমান্ড টার্মিনালের মধ্যে করতে পারি। যেমন cd slash some slash new slash directory করলে আমি কি হব, আমি এই ডিরেক্টরির মধ্যে চলে যাব, রাইট? অ্যান্ড এই যে আমার এখানে কি ছিল, কারেন্টলি কিন্তু আমি হোম ডিরেক্টরিতে ছিলাম, বাট cd এই ডিরেক্টরিতে যাওয়ার পরে কি হবে, আমি আমার এখানে যে কারেন্ট ডিরেক্টরি এখানে কি দেখাবে, এই যে হ্যাকার, দেন এই যে you host name, দেন এই যে এটা হচ্ছে আমার কারেন্ট ডিরেক্টরি। আমি যেহেতু এই ডিরেক্টরিতে চেঞ্জ করছি, সো আমার এই এখন আমার কারেন্ট ডিরেক্টরি কোনটা, এইটা হচ্ছে আমার কারেন্ট ডিরেক্টরি। ওকে, এখন আমি যেই কমান্ডটি রান করব এখান থেকে সে কার সাথে সম্পর্কিত থাকবে, আমি যেই ডিরেক্টরিতে থাকা অবস্থায় রান করেছি তার সাথে সে ওতপ্রোতভাবে জড়িত থাকবে আর কি। ওকে, বাংলায় যেটা বলে। So this is the lesson. এখন আমি যদি এখানে আমাকে যেটা বলতেছে যে the challenge is you will need to execute slash challenge slash run program from a specific path, আচ্ছা, which it will tell you. Okay, আমাকে বলতেছে স্ল্যাশ চ্যালেঞ্জ স্ল্যাশ রান, এটা রান করতে হবে। So slash challenge slash run, আমি যদি এটা রান করি দেন আমাকে বলতেছে হুম incorrect, you are not currently in the slash user slash include directory. তার মানে আমাকে বলতেছে যে তুমি যে এই কমান্ডটা এই প্রোগ্রামটা রান করতে চাচ্ছ, এটা যে তুমি যে হোম ফোল্ডারে আসো এখান থেকে রান করলে চলবে না, এই কমান্ডটা যদি তুমি রান রান করে তুমি এই প্রবলেমটা সলভ করতে চাও তাহলে তোমাকে এই ডিরেক্টরিতে গিয়ে দেন এই কমান্ডটা রান করতে হবে। তার মানে কি, চ্যালেঞ্জ স্ল্যাশ রানের সাথে যে হোমের যে সম্পর্ক এটা কোনো সঠিক সম্পর্ক নয়। ওকে, মানে এটাই এখানে বোঝানোর বিষয় যে অ্যাকচুয়ালি আমি যে কোনো জায়গা থেকে slash challenge slash run করলে সে কিন্তু আমাকে আউটপুটটা দিবে না, because slash challenge slash run কার সাথে সম্পর্কিত হচ্ছে, এখানে হোমের সাথে সম্পর্কিত, কিন্তু এটা মিলতেছে না, যেহেতু এটা চ্যালেঞ্জ, চ্যালেঞ্জের মধ্যে এটাই বোঝানো বোঝাচ্ছে যে আমি যাই কমান্ড রান করি সেটা কারেন্ট ডিরেক্টরির সাথে সম্পর্কিত থাকে। সো এটা বলতেছে যে তোমাকে এই স্ল্যাশ এই কমান্ড রান করার সময় তাকে স্ল্যাশ ইউজার স্ল্যাশ ইনক্লুড এই ফোল্ডারের সাথে সম্পর্ক, মানে দুইজনের মধ্যে কানেকশন করে দিয়ে তারপরে রান করতে হবে। তাহলে আমার তার সাথে কানেক্ট করতে হলে কি করতে হবে, আমাকে যে কারেন্ট ফোল্ডার আছে, আমি যেটা বললাম যে আমি যে কমান্ডটি রান করবো সে এর সাথে সম্পর্কিত থাকবে, তো আমাকে এখানে বলছে যে এই ফোল্ডারের সাথে সম্পর্কিত করে তোমাকে এই slash challenge slash run run করতে হবে। তাহলে আমি কি করব, ওকে, আমি হচ্ছে এই যে স্ল্যাশ ইউজার স্ল্যাশ ইনক্লুড এই ফোল্ডারের মধ্যে আমি cd করব, cd slash user slash include. Okay, এখন আমি দেখতেছি ওকে, এখন কিন্তু আমি এই ফোল্ডারের মধ্যে চলে আসছি। এখন আমাকে যেটা করতে হবে, আমাকে এই জিনিসটা রান করতে হবে। তাহলে কি হবে, আমার এই কমান্ডটা এর সাথে সম্পর্কিত হবে, অ্যান্ড যে চ্যালেঞ্জে বোঝাচ্ছে যে এই দুইটা এই দুইটার সম্পর্ক মিলে গেলেই অনলি আমি সলিউশনটা পাবো আর কি। Okay, so I will just let's copy it, copy, I'll paste it, and if I run it, then it gives me the flag. So I'll just copy the flag. Oh, sorry, and I will paste it here. Mm, okay, congratulations. So it is solved. So actually moral of the lesson ছিল এটাই যে আমি যেই কমান্ডটাই রান করি সেটাই আমার যেই ডিরেক্টরি থাকা অবস্থায় রান করেছি তার সাথে সম্পর্কিত থাকে। একই জিনিস অনেকবার বলেছি because যাতে জিনিসটা আমাদের মনে থাকে অনেক দিন। অ্যাকচুয়ালি এই জিনিসটা যদি অনেক সিম্পল, বাট অনেক অ্যাডভান্স লিনাক্স ইউজার আছেন, অনেক অ্যাডভান্স লেভেলের ইউজ প্রফেশনালও আছেন, তারা হয়তো অনেক সময় এই বিষয়গুলো খেয়াল করতে পারেন না বা বুঝতে পারেন না। অ্যাকচুয়ালি আমি কোনো একটা জিনিসকে যত ডিপলি জানতে পারবো, I will মানে আমার হ্যাক করার পসিবিলিটি আরও তত বেশি বেড়ে যাবে। Okay, so we love to explain things very clearly to you. I hope you are enjoying it. এখন আমি একটু কাজ করতে চাচ্ছি, আমি একটু অ্যাডভান্স লেভেলে এই বিষয়টা আরেকটু দেখাতে চাচ্ছি। ওকে, শুরু করার আগে আমি আগেও বলে দিচ্ছি যে একটু অ্যাডভান্স লেভেলে যাব, বাট আপনি যদি না বুঝতে পারেন you can just see, just একটু দেখতে পারেন যে আচ্ছা জিনিসটা এরকম হচ্ছে। যদি বুঝতে পারেন গ্রেট, যদি বুঝতে না পারেন no problem, you just stay with us, you'll understand it later on. So at first আমি যেটা করবো, ধরা যাক আমি এখানে আছি, আমি এখান থেকে cd tmp এই ডিরেক্টরিতে চলে গেলাম, কন্ট্রোল এল দিয়ে আমি জাস্ট আমার টার্মিনালটা ক্লিয়ার করে নিলাম। এখন আমি কোন ডিরেক্টরিতে আছি? স্ল্যাশ tmp ডিরেক্টরিতে। এখন আমি যদি এখানে একটা কমান্ড রান করি, সেটা হচ্ছে এই স্লিপ থ্রি হান্ড্রেড অ্যান্ড এইটার মানে যেটা বোঝায় সেটা হচ্ছে যে আমি একটা স্লিপ কমান্ড ইউজ করতেছি, এটা তিনশো সেকেন্ড তিনশো সেকেন্ডের জন্য এটা স্লিপ করে থাকবে। অ্যান্ড মানে হচ্ছে এটা ব্যাকগ্রাউন্ডে চলবে, মানে কি এই তিনশো সেকেন্ড যে চলতেছে তার মানে কি তিনশো সেকেন্ড পর্যন্ত আমার টার্মিনালটা হ্যাং হয়ে থাকার কথা, বাট সে অ্যান্ড দেওয়ার কারণে সে আমাকে টার্মিনালের কমান্ড আর নতুন কোনো কমান্ড চালানোর জন্য আমাকে টার্মিনালটা ব্যাক দিয়ে দিবে, আর সে ব্যাকগ্রাউন্ডটা চালাইতে থাকবে। সো আমি যদি এটা দিই তাহলে আমি দেখতেছি হ্যাঁ ওকে এটা চলতেছে। ওকে, আমি যদি অ্যান্ড না দিতাম তাহলে কি হতো, এই যে আমি যদি দেখাই একটু, sorry, control shift V, sorry, sleep ten, এই যে আমি যদি এটা দিই দেন এই যে দেখছি আমি কি হচ্ছে আমার টার্মিনালটা কিন্তু এখানে হ্যাং হয়ে আছে, আমি কিন্তু নতুন কোনো কমান্ড রান করতে পারতেছি না, রাইট? আমি কন্ট্রোল সি দিলে এটা এখান থেকে বের হয়ে যাচ্ছি, বাট আমি যদি এই যে স্লিপ থ্রি হান্ড্রেড অ্যান্ড এরপরে যদি একটা অ্যান্ড সিম্বল দিই দেন সে ব্যাকগ্রাউন্ডে ওটাকে চালাচ্ছে অ্যান্ড আমাকে সে টার্মিনালটা ব্যাক দিয়ে দিয়েছে না, আমি এখানে নতুন কোনো কমান্ড রান করতে পারি। যেহেতু আমি এই কমান্ডটা এই টিএমপি ফোল্ডার আন্ডারে রান করেছি, সো এই স্লিপ এই যে প্রসেসটা সে কি টেম স্ল্যাশ tmp ফোল্ডারের সাথে কানেক্টেড হয়েছে। আচ্ছা, এখন আমি যদি চাই যে আচ্ছা এটা যে প্রসেসে রান হয়েছে, এই স্লিপ কমান্ডটা যে প্রসেসে রান হয়েছে সে প্রসেসের পিআইডিটা কত, এটা যদি আমি জানতে চাই, I can just echo dollar exclamation mark, then আমি দেখতেছি ওকে ওয়ান ফিফটি নাইন এই পিআইডিতে এটা রান করতেছে। এই যে আমার এখানে এই পিআইডিটা দিয়ে দিয়েছিল, what ever.
So let me just define একটা ভ্যারিয়েবল ডিফাইন করে দিচ্ছি যে পিআইডি ইকুয়াল এটা। ওকে, একটু অ্যাডভান্স, বাট আপনি যে ধরে নেবেন যে আমরা অনেক সময় ভ্যারিয়েবল ইউজ করি না, যে অঙ্ক করার সময় বলি যে ধরি এক্স ইকুয়াল টু পাঁচ, তো এখানে ঠিক সেম জিনিসটা হচ্ছে, ধরি পিআইডি ইকুয়াল টু কত, এই যে ডলার এক্সক্লামেশন মানে কি, ডলার এক্সক্লামেশন মানে এই যে এই প্রসেস নাম্বারটা one fifty nine. Okay, next আমি যেটা করব, আমি যদি চাই যে আচ্ছা আমি যে এটা ইয়ে করেছিলাম, আমার এই পিআইডিতে যে প্রসেসটা রান করতেছে, হ্যাঁ, সেই প্রসেসটা সম্পর্কে আমি যদি একটু দেখতে চাই, then I can do something. সেটা হচ্ছে রিড লিঙ্ক, আমরা এই কমান্ডটা ইউজ করতে পারি, read link dash F, and এরপর আমরা যদি স্ল্যাশ প্রোক ফোল্ডারে যাই, এখানে কি হয় প্রত্যেকটা প্রসেসের একটা এন্ট্রি থাকে। সো আমার এখানে প্রসেস এখানে প্রসেসের এখানে আসছি, অ্যান্ড আমার এখানে এন্ট্রি নাম্বারটা কত, আমি এখানে পিআইডি দিলেও এটা চলে আসবে, বাস আমি একটু সিম্পলিফাই করার জন্য ওয়ান ফিফটি নাইনটা ইউজ করতেছি। Okay, so just one fifty nine, একশো উনষাট নাম্বার যে প্রসেস আছে সেটার ভিতরে আমি যেতে চাচ্ছি। ওকে, আমি যদি এটা এন্টার করি, দেন আমি দেখতেছি হ্যাঁ ওকে এখানে একটা কিছু আছে। সো অ্যান্ড <clears throat> ওই প্রসেসটা কার আন্ডারে রান করতেছিল এটা যদি আমি দেখতে চাই, দেন আমি এখানে জাস্ট কারেন্ট ওয়ার্কিং ডিরেক্টরি, ওই প্রসেসটা কোন ওয়ার্কিং ডিরেক্টরি আন্ডারে রান হয়েছিল সেটা আমি দেখতে পারবো। I can see যে আমি এখানে টেম্প ফোল্ডার আন্ডারে রান হচ্ছিল, সে কিন্তু এখনও রান হচ্ছে, যেহেতু তিনশো সেকেন্ড মানে কি অলমোস্ট পাঁচ পাঁচ মিনিটের মতো। Let's say আমি এখানে আসার পরে cd স্ল্যাশ রুট, এখানে আমার okay permission denied, okay cd slash home, home ফোল্ডারের মধ্যে গেলাম। এখন আমি কিন্তু হোম ফোল্ডারের মধ্যে আছি, রাইট? আমি কিন্তু এখন স্ল্যাশ টিএমপির মধ্যে নাই, বাট আমি যদি আমার তো ওই যে ব্যাকগ্রাউন্ডের কমান্ডটা এখনও রান হচ্ছে, কিন্তু আমি যদি জানতে চাই যে আমি তো এখন হোম হোমের ভিতরে আছি, বাট ওই যে কমান্ডটা রান করেছিলাম ওই কমান্ডটা কার কোন ফোল্ডারের আন্ডারে রান হচ্ছে, ওই যে বলেছিলাম ফোল্ডারের সাথে সম্পর্কিত থাকে। সো আমি যদি সেম কমান্ড রান করে ওইটা দেখতে চাই, if I just copy it and paste it, then আমি দেখবো যে স্ল্যাশ tmp, যদিও আমি কিন্তু এখন স্ল্যাশ হোমের মধ্যে আছি, বাট ওই কমান্ডটা আমি যখন রান করেছিলাম তখন সে যেই ফোল্ডারের মধ্যে ছিল তার সাথেই সে এখন কানেক্টেড হয়ে আছে, স্ল্যাশ tmp ফোল্ডারের সাথে সে কানেক্টেড হয়ে আছে। So overall this is the lesson. So just to be a little bit clear, আমি জাস্ট যেহেতু আমার ওই যে স্লিপ ফাংশনটা কিন্তু ব্যাকগ্রাউন্ডে কিন্তু রান করতেই আছে, সো ওইটাকে আমি একটু থামাই দিই, ঠিক আছে? কিল, আমি এখানে কি বলেছিলাম, এই যে পিআইডি ভেরিয়েবলের মধ্যে আমি ওই নাম্বারটা যেহেতু ইয়ে করেছিলাম, আর এখানে এটার আগে আমাকে একটা ডলার দিতে হবে। ওকে, সো this is ওই প্রসেসটা এখন কিল হয়ে গিয়েছে। হ্যাঁ, আমি যদি এখন দেখি যে ওইটা কি আর রান করতেছে, I can see terminated. Okay, ওই যে আমি জাস্ট দেখলাম যে হ্যাঁ ওইটা ওই প্রসেসটা এখন কি টার্মিনেটেড হয়ে গিয়েছে। Okay, so this is the good lesson, it was a very good lesson. এই লেসনগুলো অ্যাকচুয়ালি ইন্টারেস্টিং, যারা বিগিনার আছে তাদের জন্য ভেরি হেল্পফুল। ট্রাস্ট মি, এই জিনিসগুলো ইন ফিউচার এত বেশি কাজে লাগবে you can't just imagine. আর যারা অ্যাডভান্স লেভেলে আছেন তাদের জন্য I hope you can learn many new things. So enough talk, uh, let's say goodbye and we'll come back to the next lesson.